লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার পড়লে কি হয় আমরা অনেকেই জানি না। দেখুন, চারশত নিরানব্বই বার যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারেন, আল্লাহ পাক আপনার জন্য কি ব্যবস্থা করবেন, আল্লাহ পাক আপনার অবস্থার কি পরিণত করবেন, আপনাকে কি পুরস্কার দান করবেন, এই বিষয়ে আমরা অনেকেই অবগত না। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যখনই আপনার কোনো মুসিবত চলে আসবে তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার আপনি পড়বেন। এর আগে দুরূদ শরীফ পড়বেন তিনবার, ইস্তেগফার পড়বেন তিনবার, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দুইবার। এমন করে করে আপনি চারশত নিরানব্বই বার কমপ্লিট যখন হবে, তারপরে পরিপূর্ণভাবে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কমপ্লিট করার পরে পাঁচশত বার হবে। তারপরে মালিকের কাছে আপনার যদি সামনে কোনো বিপদ চলে আসে, পাওনাদার আপনার বাড়িতে চলে আসে, তার ঋণ আপনি পরিশোধ করতে পারতেছেন না, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছে, মেয়েটা বিবাহের উপযুক্ত, মেয়েটাকে বিবাহ দিতে পারতেছেন না, ছেলেটা বিদেশে যাবে, তার লাইন হচ্ছে না, তার লাইন হওয়ার পরও সব কিছু হওয়ার পরও সমাধান হচ্ছে না, এই একটা ক্রাইসিস। আপনি এই দোয়াটা পড়ে মালিকের কাছে আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আপনার ছেলের জন্য দোয়া করবেন, আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন, আপনার বর্তমান ফ্যামিলি ক্রাইসিসে আছেন দোয়া করবেন, পাওনাদারের জন্য দোয়া করবেন, ঋণ পরিশোধ করার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এই দোয়াটা পড়বেন, সাথে সাথে আমার আল্লাহ আপনাকে রেজাল্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে।